আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। কাছের দূরের, দেশ এবং দেশের বাইরের যে আপু ভাইয়েরা, আঙ্কেল আন্টিরা আমার ভিডিও দেখেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি ডাল রান্না করব। তো ডালের জন্য আমার কিছু মরিচ লাগবে। ঘরে মরিচ নেই, তাই গাছ থেকে ভাবলাম দুইটা নাগা মরিচ পেড়ে নেই। তো আমার এখানে দুইটা নাগা মরিচের গাছ আছে। এই গাছটা সেই গাছ যেটার পাতা কুঁকড়ে গিয়েছিল, আমি কয়েকবার ঔষধ দিয়েছিলাম, ছাই দিয়েছিলাম। তো এখনও দেখুন পাতাগুলো কুঁকড়ানো অবস্থায় আছে, তবে এখন মরিচ হচ্ছে। আর মরিচগুলো কেমন জানি একটা গোল গোল সাইজের হয়ে গেছে। দেখুন, আমি পরিপক্ক দেখে দুইটা মরিচ নিলাম। আর তার পাশেই এই যে আরও একটা মরিচের গাছ, ওই মরিচটা আমার সব থেকে ফেভারিট, মানে ফ্লেভারটা দারুণ আর ঝালটাও বেশি। তো কিছু আপুরা কমেন্ট করেন যে তোমরা এত নাগামরিচ খাও, আমি কিন্তু নাগামরিচ তেমন খাই না, তবে গাছ লাগাতে আমার বেশি ভালো লাগে। এখন যেহেতু গরম পড়েছে খুব বেশি, তো মুরগগুলোকে ছেড়ে দেওয়ার পরেই ওরা দেখা যায় আমার এই মরিচ গাছগুলোর গোড়ায় এসে সবকটা বসে থাকে। এই জায়গাটা একটু ঠান্ডা, আর ওই জায়গায় বালুর পরিমাণটা একটু বেশি, আর বালু সবসময় একটু ঠান্ডা থাকে, তাই ওই জায়গায় এসে ভিড় করে। ওদের সাথে একটু দুষ্টামি না করলে আমার দিনের শুরু হয় না, মানে ওদের সাথে দুষ্টামি করেই আমার দিনের শুরুটা হয়। আমি ওদেরকে একটু ধরবো, ওদেরকে নিয়ে একটু দুষ্টামি করব, তারপরে হাত থেকে খাবার খাওয়াবো। আর ওরাও আমাকে দেখলে একেবারে হা করে তাকিয়ে থাকে। এই মোরগগুলো একটু ভদ্র টাইপের হয়, মানে একেবারে ঠান্ডা স্বভাবের আর কি, ঠান্ডা মেজাজের। তো মানুষের কাছে সবসময় ঘেঁষতে পছন্দ করে। তো আমি আসলে এতটা ইমোশনাল, মোরগগুলো আমি প্রথম যখন পালছিলাম আসলে ভাবছিলাম দুই একটা হয়তো জবাই করে খাবো আর বাকিগুলো বিক্রি করে দিব। তো এখন দেখা যাচ্ছে আমি মোরগগুলো বিক্রি করতে গেলেও আমার মন চায় না, আর জবাই করে যে মাংস হিসাবে খাবো সেটাও আমার মন চায় না। এত আদরের মোরগগুলোর গলা দিয়ে ছুরি কিভাবে দিব? তো এইরকম আর কি একটা ভাবনা চিন্তা আমার সব সময় মাথায় থাকে। তো এখন সিদ্ধান্ত নিয়েছি আমি মোরগগুলো বিক্রিও করব না, আর খাবো না। মুরগিগুলোকে আমি রেখে দিব ডিম দেওয়ানোর উদ্দেশ্যে। আর মুরগগুলোকে দেখা যাক, আর একটু বড় হোক, তারপরে সিদ্ধান্ত নিব কি করা যায়। আর ছোটো মুরগগুলোকে একটু বড় হলেই বিক্রি করে দিব। ওয়েদারটা মোটামুটি একটু ঠান্ডা। তো যেদিন দেখা যায় ওয়েদার একটু ঠান্ডা আছে বা সকালে অথবা বিকালে একটু সময় থাকে, সেই দিনই আমি বাগানে কাজ করি। আর দুপুরের দিকে আসলে প্রচণ্ড রোদ থাকে, গরম তো অনেক বেশি পড়েছে, তো ওই সময় আসলে কাজ করা যায় না। আর এখনও বাগানে তেমন কোনো সবজি লাগাইনি, কাজও তেমন একটা নেই। সামান্য কয়েকটা লাউয়ের গাছ লাগিয়েছি আর শিম গাছ লাগিয়েছি, ওইগুলোতেই আর কি টুকটাক যত্ন নেওয়া হয়। তো আমি লাউ গাছগুলোতে একটু বাঁশ পুঁতে দিচ্ছি। লাউ গাছগুলো আস্তে আস্তে ডগা ছাড়া শুরু করে দিয়েছে। এই মুহূর্তে বাঁশ পুঁতে দিতে হবে যাতে গাছগুলো বেয়ে বেয়ে উপর দিকে উঠতে পারে। দেখুন, লাউ গাছগুলোতে একটু ইউরিয়া সার গুলে পানি দিয়েছিলাম আর একটু বেশি করে গোবর সার দিয়েছিলাম। গাছগুলোর কালার প্লাস স্বাস্থ্য এই মাত্র 4-5 দিনের ভেতর কতটা চেঞ্জ হয়েছে। সেই সাথে আরও একটা কাজ করব। এই যে সেদিন আমি ছোটো ছোটো কয়েকটা নাগামরিচের গাছ লাগিয়েছিলাম, আজ মনে হয় 4 দিন হলো গাছগুলো লাগানোর। তো আমি ভাবছিলাম হয়তো মরে যাবে, কিন্তু না, গাছগুলো ঠিকঠাকভাবেই আছে। তো অনেকেই বলেন আমি নাগামরিচের গাছের গোড়ায় কি দেই, আজকে ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করে নেই। আমি আসলে নাগামরিচের গাছের গোড়ায় তেমন কিছুই দেই না। এই চারাগুলো যেহেতু ছোটো ছোটো, তাই ছোটো থাকা অবস্থায় ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। ছোটো থেকে বড় অবস্থা পর্যন্ত আমি নাগামরিচ গাছের কিভাবে পরিচর্যা করি সেটাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। যারা নতুন আমার মতন গাছ লাগান, তাদের হয়তো একটু উপকারে আসবে। দেখুন, আমি এখানে কিছু পানি নিয়েছি আর পানির মধ্যে সামান্য এক চিমটি ইউরিয়া সার গুলে দিচ্ছি। আর যেহেতু আমি গাছগুলো লাগানোর সময় গোবর সার দিয়েছিলাম, তাই এখন আর গোবর সার দিতে হচ্ছে না। শুধু ওই ইউরিয়া সারগুলা পানিটা গাছ থেকে 2-3 আঙ্গুল দূরে আর কি এভাবে সরিয়ে দিয়ে দিচ্ছি, যাতে গাছের পাতায় বা গোড়ায় না লাগে। ইউরিয়া সার বা সারগুলা পানি যদি গাছের কচি পাতায় লেগে যায়, তাহলে সেই গাছটা আবার মরে যাওয়ার সম্ভাবনা থাকে। ওই জন্য আসলে ইউরিয়া সার ইউজ করতে গেলে অনেকটা সাবধানতার সহিত করতে হয়। তো আমি আরও এক সপ্তাহ পরে গাছগুলো দেখাবো কতটা সুন্দর হয়েছে। আবারও রুটি খাওয়া শুরু করেছি, ভাতের পরিমাণটা আস্তে আস্তে কমিয়ে দিচ্ছি। তো আমি এখানে একটু বেশি করে রুটি তৈরি করব, যার জন্য কিছু আটা নিলাম আর দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। আটাটা মেখে একটু নরম হওয়ার জন্য রেখে দিব। আর এদিকে কৌটার মধ্যে আটা শেষ হয়ে গেছে, আরও কিছু আটা আনিয়েছিলাম বাজার থেকে, ওইগুলো আমি ঢেলে রেখে দিচ্ছি। এইবার অসুস্থ হওয়ার আগ পর্যন্ত আমার ওজনটা আমি মোটামুটি মেনটেন করে যাচ্ছিলাম, খাবার দাবারের কন্ট্রোল ছিল। তো সার্জারির জন্য আবারও গুয়াহাটিতে যখন গিয়েছিলাম, বাইরে গিয়ে তো আবার নিজের ঘরের মতন ইচ্ছা মতন খাওয়া যায় না, দোকান থেকে কিনে এনে খাবার খেতে হয়। তো আসলে উল্টাপাল্টা খেয়েছি, বাসায় ফিরে এসেও আর খাবার দাবারের প্রতি তেমন কোনো যত্ন নেই, যেটা পাচ্ছি সেটাই খাচ্ছি। তো ওইভাবে করতে গিয়ে দেখা যাচ্ছে আমার ওজনটা আবারও বেড়ে যাচ্ছে। তো আবার ভাবলাম যে একটু শক্ত হাতে হাল ধরি, ওজনটা কন্ট্রোলে রাখতেই হবে। আর একটু মোটা মানুষ দেখা যায় খাবার দাবারের একটু অনিয়ম হলেই ওজনটা খুব তাড়াহুড়ো করে বেড়ে যায়, আর কমাতে গেলে দেখা যায় অনেকটা সময় লাগে। তাই আর অনিয়ম করলে চলবে না, আবারও আগের মতন আগের রুটিনটা শুরু করে দিয়েছি। ওয়েদারের অবস্থা দেখুন, এত গরম পড়েছে, ঘরে সহ্য করা যাচ্ছে না। বড় মোরগগুলোকে ওই ঘরে সকালে রাখা হয়েছিল, এখন কিন্তু বের হওয়ার চেষ্টা করতেছে ওরা। তাই ভাবলাম ওদেরকে একটু সময়ের জন্য ছেড়ে দেই। কিতা রে টুনু মুনু, কিতা কররায়? এই, কিতা করো ইনো? আও, আও।
আসো, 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 আসো। ওখান ঝাড়ু মারা লাগবো, ময়লা হয়ে গেছে। যাও, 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 বারো, বারো, বারো। যাও। হ্যাঁ, বারো, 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 বারো। হ্যাঁ, যাও। আয়, আয়, আমার গাছ, আমার গাছ ভাঙ্গি লাইছো রে, আমার গাছ ভাঙ্গি লাইবে। যাও, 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 ওবা যাও, ওবা যাও, ওবা যাও। যাও, যাও। অন ঝাড়ু মার। ঠিক আছে? হ্যাঁ, হ্যাঁ, বারো, বারো, বারো। যাও, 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 যাও। গাছ ভাঙ্গি লাইবা, গাছ ভাঙ্গি লাইবা। ওবা বার করে দিলা। ওবা যাও গিয়া। ও গাটা লাগাই দে। গিয়ে ডরায় খালি। কি একটা অবস্থা, বাবারে বাবা, অত গরম। কাকু, তুমি আই গেছো নি? হ্যাঁ, আই গেছো নি? গরম লাগছে নি তোমার?
আটাটা মেখে রেখেছিলাম, এখন রুটিগুলো বেলে নেব। এখানে একটা সুতি কাপড় দিয়ে দিলাম। আর একটু বেশি করে রুটি করব, সবকটা রুটি একসাথে করে হালকা সেকে ফ্রিজে রেখে দিব, যাতে সকালে বিকালে আমি দুইটা করে খেতে পারি। আসলে প্রতিদিন চাইলেও রুটি তৈরি করা যায় না। আর সবথেকে প্যারার যে জিনিসটা আমার কাছে মনে হয় সেটা হচ্ছে আটা মাখা। তো আটা মাখা থাকলে আসলে প্রতিদিন রুটি করতেও তেমন একটা সমস্যা হতো না, কিন্তু এই আটা মাখার ঝামেলায় মাঝে মধ্যে দেখা যায় রুটি খাওয়া ছেড়েই দিই, মনে হয় যে না থাক, আজকে ভাত খেয়ে নেই। আর বর্তমানে আমার খাবার দাবারের নিয়ম হচ্ছে আমি সকালে পাতলা হলে দুইটা আর মোটা হলে একটা রুটি আর সবজি খাবো। দুপুরবেলা মাছ হোক বা মাংসের ঝোল হোক, ডাল হোক, যেটাই হোক, একটু ভাত খাবো। আর আবারও রাতের বেলা এরকম একটা বা দুইটা আর কি, পাতলা হলে দুইটা, মোটা হলে একটা রুটি দিয়ে সবজি খাবো। আর সকালবেলা খালি পেটে যেহেতু আমি এই চিয়া সিড ভেজানো পানি খাই বা ওটস খাই, তো ওই জন্য আর তেমন একটা ক্ষুধাও লাগে না। ফ্রিজে রাখার জন্য রুটিগুলো আমি হালকা সেকে রাখি। হালকা করে সেকে রেখে দিলে দেখা যায় রুটিগুলো নষ্টও হয় না, আর একটার সাথে একটা লেগেও যায় না, আর সব সময় এই রুটি বেলার ঝামেলাটাও থাকে না। তো দেখুন, আমি এইভাবে হালকা একটু সেকে 5-6 সেকেন্ড করে আর কি এক পাশ দিয়ে উল্টে আবারও নামিয়ে নিচ্ছি। এরকম করে সেকে আমি রুটিগুলো একটা বক্সে ভরে ফ্রিজে রেখে দিব। আর যখন খাবো তখন আমার যেটুকু লাগবে সেটা বের করে আমি পুরোপুরি সেকে নিব।
দেখুন, আমি এখানে রুটিগুলো সেঁকে নিয়েছি। এখানে 16টা রুটি হয়েছে। আমি গুনে গুনে এখন বক্সে ভরে ফ্রিজে রেখে দিব। এক দুইটা রুটি একটু বেশি সেকা হয়ে গেছে, ওগুলো আমি বের করে রেখে দিব। এখন ওগুলো পুরোপুরি সেকে আমি সকালের খাবার হিসাবেই খেয়ে নিব, আর বাকি সবকটা রেখে দিচ্ছি। আমার দুইটা লেবুর গাছ এবছর এত লেবু দিয়েছে, কি বলবো। দেখুন, আজকে একটা লেবু আনা হয়েছে, লেবুটার সাইজটা দেখুন, আমি আমার হাতের উপরে নিয়েছি, আমার দেড় হাতের মতন সাইজে হবে, অনেক বড় এই লেবুটা। লেবু শেষ হয়ে যাচ্ছে, দুই চারটে লেবু অবশিষ্ট রয়েছে, ওগুলো আর কি খুব হিসাব করে আনা হচ্ছে, কারণ প্রথম দিকে সবাইকে দিয়েছি, এখন আর তেমন কাউকে দেওয়া হচ্ছে না, শুধু আমরাই আর কি শরবত করে খাচ্ছি। যেদিন একটু বেশি গরম পড়ে সেই দিন দেখা যায় দুই একটা পেড়ে এনে শরবত করা হয়। তো আজকে ওয়াহিদা এই বড় সাইজের লেবুটা আনলো, দেখুন আমি কতটা রস বের করলাম, এইটা দিয়ে এখন শরবত করব। আজকে দুপুরে আর রান্নাবান্নার কোনো ঝামেলা নেই, সবাই নিশ্চিন্ত মনে ঘুরে বেড়াচ্ছে, কারণ আজকে একটা পার্টি আছে। কি জন্য সেটা একটু পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটু পরে বলতে আমি সরাসরি আপনাদেরকে বলেই নেই, আমার যে নতুন চ্যানেলটা village life with Sajna, আপনারা অনেকেই বলেন যে আপু তোমার নতুন চ্যানেলের নামটা কি। যদিও আমি প্রতিদিন আমার নতুন চ্যানেলে ভিডিও আপলোড দেওয়ার পরে আমার ওই চ্যানেলে আমি ভিডিও শেয়ার দেই, তারপরে লিঙ্ক শেয়ার করি। তো আপনারা হয়তো অনেকে পেয়েছেন, অনেকে পান নাই। তো আজকে সরাসরি আমার চ্যানেলটা দেখতে পাবেন। তো একটা খুশির খবর বলতে আমি বলি, আমার ওই নতুন চ্যানেলটা প্রায় 1.5 বছরের জার্নি করে ফাইনালি মনিটাইজেশন পর্যন্ত পৌঁছে গেছে। অলরেডি মনিটাইজেশন করেও নিয়েছি। তো সেই হিসাবে আর কি জুবাইর আর শিফা গতকাল রাত থেকেই বলতেছে যে বিরিয়ানি পার্টি দিতে হবে, যেহেতু চ্যানেল মনিটাইজ হয়ে গেছে। তো এই যে দেখুন, আমি সরাসরি আপনাদেরকে দেখাই, ওটা ছিল গতকাল রাতের ভিডিও, মানে আমার চ্যানেলটার ওয়াচ টাইম আর কি গতকালকে পূর্ণ হয়ে গেছে। এই যে দেখুন আমার channel village life with Sajna, 1626 John subscriber.
আমার আরিয়ানের আর আমার মায়ের মনে হয় একটা ছবি লাগানো আছে লোগোতে। তো আমি এখন আর্ন অপশনে গিয়ে আপনাদেরকে দেখাই। তো এটা আসলে বাংলা সেট করে রাখা, ওই জন্য সবকিছু বাংলাতে দেখাচ্ছে। দেখুন, এখনই প্রয়োগ করুন, মানে ইংলিশে হলে তো এখানে অ্যাপ্লাই লেখা থাকতো। তো আমার সবকটা ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে গেছে। এখন ওটাকে আর কি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করব। অ্যাপ্লাইয়ের জন্য একেবারে রেডি হয়ে গেছে। তো আজকে রাতেই আমি ওটা করে নিব। তো তারপর দিনের সকালের ভিডিও দেখুন। সকালবেলা উঠে আমি মোবাইলটা হাতে নিয়েছি। আসলে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করার পরে দেখা যায় 8 থেকে 10 দিন, অনেকের 10-12 দিন, 15 দিনও সময় লেগে যায়। আমারটা এত তাড়াতাড়ি হয়ে যাবে আমি আসলে কল্পনাও করিনি। আমি ভাবছি হয়তো এই 10-12 দিন ফ্রি, আর ভিডিও দিতে হবে না। তো দেখুন, একটা মেইল এসেছে, এটা টু স্টেপ ভেরিফিকেশনের মেইল। তো সকালে উঠে আমি যেই দেখলাম যে আমি এই রাতের বেলা প্রায় 10টার দিকে আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করলাম, আর সকাল হতে না হতে দেখি সব কিছু একেবারে ওকে, অ্যাডসেন্স অ্যাকাউন্টও হয়ে গেছে, আর ভিডিওতেও কিন্তু এখন অ্যাড দেওয়া যাবে। তো সবকটা ভিডিও আমি মনিটাইজ করে নিয়েছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আগে কিন্তু ওই অপশনটা ছিল না, এখন দেখুন আমি কন্টেন্টে গিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, সবকটা ভিডিও এখন মনিটাইজ হয়ে গেছে, করে নিয়েছি। এই যে দেখুন, মনিটাইজেশন চালু করা হয়েছে, দেখতেই পেয়েছেন। তো এখন মানে সকাল থেকেই ওরা বলতেছে আজকে আর রান্না বান্না নেই, আজকে ওদেরকে পার্টি দিব।
বিরিয়ানির পার্টি জিন্দাবাদ, বিরিয়ানি পার্টি জিন্দাবাদ কও। কিতা পার্টি লইয়া আইছত নি?
তো জুবাইরকে আমি টাকা দিয়ে পাঠিয়েছিলাম বিরিয়ানি আনার জন্য দোকানে। আমি আসলে চাইছিলাম ঘরেই করে নিব, ওরা বলতেছে না, ঘরের করা হলে চলবে না, রেস্টুরেন্ট থেকে এনে দিতে হবে। তো জুবাইরকে পাঠিয়েছিলাম, ও গিয়ে নিয়ে এসেছে। জুবাইর আর শিফা আমার ওই চ্যানেলটার জন্য অনেকটা পরিশ্রম করেছে। শিফা তো রান্নাবান্না করে, আর জুবাইর তো সব সময় ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে থাকে। আর ওয়াহিদাও করেছে, ওয়াহিদা কিন্তু আড়াল থেকে ওদেরকে হেল্প করেছে। মানে আলাদা করে ওই রান্নাঘরে রান্না করতে গেলে দেখা যায় সব কিছু জোগাড়জাটি করতে হয়, ওটাতে ওয়াহিদাও অনেকটা হেল্প করেছে।
তো যাই হোক, চিকেন বিরিয়ানি আনা হয়েছে সবার জন্য। আর আমারও আজকে দুপুরে ভাত খাওয়ার কথা ছিল, তো পরে ভাবলাম যাই হোক বিরিয়ানি খেয়ে নেই। আমরা তো ছয়জন মানুষ, তো এখানে ছয় বাটি আর কি আনা হয়েছে। তো সবার জন্য প্লেটে নিয়ে এখন পেঁয়াজ আর কিছু লেবু দিয়েছিল সাথে, ওটাও দিয়ে এখন দেখুন খাবার দাবার শুরু করে দিয়েছি। তো যাই হোক, আপনাদের ভালোবাসায় সাপোর্টে সাকসেস হব ইনশাল্লাহ। আপনাদের সবাইকে আমার নতুন চ্যানেলটা ভিজিট করার অনুরোধ রইল। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।